আমরা এই বাংলা টিভির মাধ্যমে দেখতে পাবো। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম।
মোনাজাতুদ্দিনের জয়পুরহাট এখন আসলে এই অবহেলিত জেলায় মানে যা দেখি অবজারভেশন করি,
মানে থাকা যাচ্ছে না আসলে। কথা হয় যে ভাই বসে আছে, ভাইটা গরম লাগছে।
সবুজ ভাই, তো সবুজ ভাই এই পর্যায়ে তিনি ফুল নিয়ে আসছেন, ফুল দিয়ে
যাতে সামনের দিকে আমি আরো এগিয়ে যেতে পারি। পাশাপাশি তো আপনারা জানেন
সাংবাদিক হিসেবে তৈরি হয়। এখানে আমি ধন্যবাদ জানাই যে নিউজ মানে নিউজ তো ভালোবাসতে হবে, ভালোবাসলে এমনি এই পেশায় সে ঢুকে যাবে। আমি চাই যে বাংলা টিভি উত্তরোত্তর উন্নতি হলে। আর একটা বিষয় ধন্যবাদ জানাই আমাদের সোলেমান ভাই, জয়পুরহাটে যে পত্রিকাটা বের করতেছে উনি কিন্তু লস, সেটা হচ্ছে যে আমাদের খিদা নিয়ে আসতে হবে সংবাদ সংগ্রহের জন্য। সংবাদটা আসলে সাংবাদিকটা, এটা হচ্ছে যে সাংবাদিকটা আপনি যদি নিজে ধারণা
শুভেচ্ছা এবং আজকে বাংলা টিভির অষ্টম বর্ষ উপলক্ষে
মানে থাকা যাচ্ছে না আসলে। কথা হয় যে ভাই বসে আছে, ভাইটা গরম লাগছে। বন্ধ হয়তো অনেকটা ভালো চলে, সব ছেলে তো একভাবে চলে না, কোনটা ভালো চলে কোনটা। সবাইকে ধন্যবাদ।
আমিন। সবুজ ভাই।
রেডি করো।
এই বলা বসন বাদ দাও।
রেজাল্ট তো মোটা দেয়। আরে ভাই করে পাইছে তো।
ওই ভাবি কত ওই ভাবি
না এই নাও, যে যেটাই করি না কেন আপনার প্রতি আমার শ্রদ্ধাবোধ থাকতে হবে, আমার প্রতি আপনারও শ্রদ্ধাবোধ থাকতে হবে।
সঙ্গে আনন্দের সঙ্গে সবাই আমার সঙ্গে হচ্ছে শরীক হয়েছে। পাশাপাশি আমার ভাবিকেও ধন্যবাদ।
দেখবেন যে সাংবাদিক পেশাটাকে মানুষ যেভাবে আগে শ্রদ্ধা করতো, ভালোবাসতো, সাংবাদিক দেখলে ভয় পেত, এখন কিন্তু
নাই, যেহেতু সময় স্বল্পতার গরম, তো আমি একটা কথা।
পত্রিকারও মানে বিজ্ঞাপন নাই, কিছু নাই, মানে প্রচুর পত্রিকা হয়ে গেছে, বিজ্ঞাপন নাই।
দক্ষ সাংবাদিক দেশ টিভির সহধর্মিনী ওনার কাছে থাকে উনি যে দক্ষতা লাভ করেছেন।
অনুষ্ঠানের সভাপতি, উপস্থিত বিশেষ অতিথি, প্রধান অতিথি সহ সকল সাংবাদিকবৃন্দ, আদাব।
আমাদের জয়পুরহাট সদর উপজেলার সম্মানিত সুযোগ্য চেয়ারম্যান আমাদের
আমি চাই যে বাংলা টিভি উত্তরোত্তর উন্নতি কামনা করুক এবং আমাদের যে নারী,
এবার শুভেচ্ছা এবার শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
সেটা হচ্ছে যে আমাদের খিদা নিয়ে আসতে হবে, সংবাদ সংগ্রহের জন্য খিদা নিয়ে আসতে হবে। সংবাদটা আসলে সাংবাদিকটা, এটা হচ্ছে যে সাংবাদিকটা আপনি যদি নিজে ধারণ না করেন, নিজের রক্তের সাংবাদিক হিসেবে তৈরি হয়। এখানে আমি ধন্যবাদ জানাই যে জয়পুরহাটের একমাত্র নিউজ, মানে নিউজকে ভালোবাসতে হবে, এ ভালোবাসলে এমনি এই পেশায় সে ঢুকে যাবে। যেমন আমার।